Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 5th July, শনিবার, বাজে এখন ওই সকাল 9টার মতো। তো এখন সকালবেলা চলে এসেছি আটা মাখতে, কারণ আগের দিনের কোনো আটা মাখা নেই। আর রুটি করব আজকে, কারণ রাত্রেবেলা তো দেখতেই পাও যে আমাদের এটা সেটা খাওয়া হয়, হয় ভাত না হয় ওটা সেটা, কিন্তু রুটিটা এখন আর খুব একটা হয় না। শীতকালে যেরকম ইন্দ্র প্রতিদিন বলতো হ্যাঁ রুটিই করবে, আমাকে কিছু জিজ্ঞাসা করবে না, রুটিই করবে, তার সাথে এবার কী হবে সেটা পরের ব্যাপার। শীতকালটা বেশ ভালোই রুটি খেয়েছে, কিন্তু গরমকাল পড়ার পর থেকে আর রুটির কথা বলেই না, আমাকে বলে রুটি বাদ দিয়ে যা খুশি করবে। কাজেই রুটিটা খুব একটা হয় না। তো ভাবছি, এই জন্য ভাবছি কি সকালবেলাটা তার জন্য আমরা রুটিই খাবো। আমার এমনিতেও রুটি খেতে ভালো লাগে, আর রুটির এমনিতেও খাওয়াও উচিত, তো তাই জন্যই। আর তাতানের তো এইভাবে যদি রুটি সকালে না করি তাহলে ও রুটিও খাওয়াই হবে না, তাই জন্য সকালটা একটু রুটিটা করারই চেষ্টা করি। আর আজকে সকালবেলা না আমি বাসি জামাকাপড় ছাড়ার আগেই বাথরুমে স্নানের বালতিটার মগটা ভালো করে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করেছি। কী বলতো, নোংরা হয় না, কিন্তু সারাক্ষণ জল ভর্তি থাকে তো বালতিটার মধ্যে, তো কয়েকদিন বাদে বাদেই না একটা জলের একটা লেয়ার আছে না, তো সেটাই পড়ে যায়, তো একটু না ধুলে কেমন লাগে। আর যদি ভাবি স্নানের সময় ধোবো তাহলে হয় না গো, স্নানটা খুব তাড়াহুড়োর মধ্যে আমি করি, তো তখন আর মনে হয় না, কাঁচা ধোয়াও থাকে, তখন মনে হয় না থাক আজকে না কালকে, আজকে না কালকে। এই জন্য সকালবেলায় বাসি জামাকাপড় ছাড়ার আগেই বালতি মগটা ভালো করে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে তারপর গা হাত পা ধুয়ে জামাকাপড় ছেড়ে তারপর এই তো যা যা টুকটাক কাজকর্ম থাকে এগুলোর প্রতিদিন কী বলবো। তো সকালে জলখাবারটা করে তারপর আমার ভিডিওর কিছু কাজ বাকি আছে ওটা সেরে তারপর তো ঘরের তো পরপর পরপর কাজকর্ম থাকেই, যারা আমার মতো হাউস ওয়াইফ তারা তো জানোই। তো তার মধ্যে পূজা আগামী দুদিন আসবে না বলে দিয়েছে, কারণ ওর দিদার শ্রাদ্ধর কাজ আছে আর কি, শ্রাদ্ধানুষ্ঠানের, তো দুদিন আসবে না। তো আজকে আসবে, আজকে বলেছে আসবে, আজকে কাজ করে দিয়ে চলে যাবে, তবে আগামী দুদিন আসবে না। তো তাই জন্য ও যেই কটা বাসন মেজে ঘষে যাবে তো ওইটুকু তো ঠিক আছে, কিন্তু তারপর থেকে যা যা বেরোবে আজকে সারাদিনের বাসন আমাকে মেজেই রাখতে হবে, মানে মেজেই রাখবো আর কি, কালকের জন্য জমিয়ে রাখবো না। ও আসে বলে ওর জন্য জমিয়ে রাখি, না হলে তো জমিয়ে রাখার কোনো মানে হয় না। আচ্ছা, নাফিসা খাতুন আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্ট করছো, দিদি তাতানের নাচের ভিডিওগুলো কোন চ্যানেলে দেয়? তো ও কোনো চ্যানেলে দেয় না, মাঝে সাঝে সম্ভব হলে ওর যে চ্যানেলটা আছে সেটারও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেইটাতে দিই আমি মাঝে মাঝে। আর না হলে ম্যাক্সিমাম ও যে নাচের ভিডিওগুলো করে সেগুলো কিন্তু ওর ইনস্টাগ্রামেই দেয়, আর সেটারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে চেক করতে পারো। জানো তো আগেকার দিনগুলো না খুব সুন্দর ছিল, খুব সহজ সরল মানুষ ছিল সবাই, কোনো রকম চাহিদার খুব একটা বেশি ছিল না, অল্পতেই সবাই সব মানুষ খুশিতে থাকতো, মিলে ঝুলে সবাই মিলে থাকতো, কোনো ইন্টারনেট ছিল না, ডিজিটাল ছিল না, বেশ ভালো ছিল সব কিছুই, যেন প্রাকৃতিক একটা ব্যাপার ছিল।
কিন্তু এখন যত মানুষ স্মার্ট হচ্ছে, ডিজিটাল হচ্ছে, ততই যেন কারো সবার থেকে সবার সম্পর্কটা মানে কেমন যেন হয়ে যাচ্ছে, একটা দূরত্ব বজায় হচ্ছে। সব সারাক্ষণ সবাই ফোনেই ব্যস্ত। আগে তো ফোন টোন কিছু ছিল না, এর বাড়ি যেত ও, ওর বাড়ি যেত ওর বাড়ি যেত, পাড়ার লোকের সাথে গল্পগুজব হতো, এইসব ছোটোবেলাটা যেরকম কাটিয়েছি আর কি। আমরা তবু ওই দিনটা দেখেছি, কিন্তু আমাদের ছেলেমেয়েরা তো সেই দিনটা দেখতেও পেলো না। যাই হোক, খুব ভালো ছিল। আর এখনকার আমাদের মধ্যে চাহিদাটা খুব বেশি। যাই হোক, তো আর সব থেকে বড় কথা কি জানো তো, আমাদের যেটা নেই আমরা না সবসময় তার পেছনেই দৌড়াই, কিন্তু আমাদের কি আছে সেটা কিন্তু আমরা কখনো দেখতে যাই না। যদি যেটা নেই তার পেছনে না দৌড়ে, না ডিপ্রেশনে গিয়ে, না দুঃখ করে, যেটা আছে সেটা নিয়ে যদি আমরা একটু সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, তো সেটা কেউই চিন্তা করে না। জানো তো, সবসময় না আমার ওটা নেই, ওর ওটা আছে, আমার এটা নেই, ওর ওটা আছে, যত এইসব ভাববে না তত বেশি ডিপ্রেশনে চলে যাবে, জীবনটা একদম নরকে পরিণত হবে। আর সবসময় এটা ভাববে যে আমার যেটা আছে এক একটা মানুষের তো সেটাও থাকে না, ওর থেকে তো আমি অনেকটা ভালো আছি। তো দেখবে নিজেকে অনেকটা হালকা ফিল করবে, অনেকটা ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা বলছি না যে লক্ষ্য রাখবে না, জীবনে একটা লক্ষ্য রাখতেই হয় যে হ্যাঁ আমাকে ওই লক্ষ্যে পৌঁছতে হবে। একটা টার্গেট না থাকলে না সেখানে তুমি পৌঁছতে পারবে না। রাস্তায় যখন তুমি বেরোবে, যদি তোমার ডেস্টিনেশন না থাকে, তুমি এদিক ওদিক কোথায় মানে ঘুরে বেড়াবে আর কি। একটা ডেস্টিনেশন তো থাকে যে হ্যাঁ আমি বেরোচ্ছি মানে আমি ওইখানে পৌঁছবো। কাজে জীবনেও তাই একটা লক্ষ্য তো থাকতেই হয় যে হ্যাঁ আমাকে ওইখানে পৌঁছতে হবে। তাই বলে এই নয় যে আমার যেটা নেই তার পেছনে দৌড়াতে গিয়ে আমি একেবারে দুঃখ, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, মানে জীবনটাকে, বর্তমান জীবনটাকেই আমি একদম শেষ করে ফেলবো, সেটা একদমই উচিত নয়। তো আমি তো মনে করি যে আমার যেটা আছে আমি সেটা নিয়ে খুব ভালো আছি, হ্যাপি আছি। আর যেটুকু সামান্য একটু দুঃখ কিংবা আমার না থাকা, আমি তো মনে করবো এক একটা মানুষের এর থেকেও আরও বেশি কষ্ট, আরও বেশি দুঃখ আছে, তার থেকে আমি অনেক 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 গুণ ভালো আছি। তো আমার মনে হয় জীবনে বেঁচে থাকার জন্য একটা পজিটিভিটি জীবনে খুবই থাকা দরকার, তাহলে জীবনটা খুব সুন্দরভাবে কাটানো যায়।
কাঁকরোল কেটে ধুয়ে এখানে একটু ভাপিয়ে নিয়েছি, কাঁকরোল ভাজা হবে। চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি। এখানে উচ্ছে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, আলুও তাই, উচ্ছে আলু দিয়ে একটা ঝোল হবে। কয়েকটা বড়ি বার করেছি, আর এখানে আলুগুলো এইভাবে কেটে ধুয়ে রেখেছি, দুটো লঙ্কা রেখেছি, আর এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো আলু আর বড়ি দিয়ে পোস্ত হবে। তো রান্নার সব কিছু গুছিয়ে রেডি। আর এখানে কিছু আগের খাবার আছে, সেগুলো পরে দেখাবো।
কালকে সারাদিন বৃষ্টির পর আজকে সামান্য একটু ঝলমলিয়ে রোদ উঠেছে, আর আকাশটা বেশ পরিষ্কার আছে, ভাল লাগছে বেশ।
তাতানা পড়তে চলে গেল, আমার সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলোও হয়ে গেছে, দুপুরে রান্নার জোগাড়ও হয়ে গেছে। তবে এখন আমি যাব স্নান করতে। রান্না বসিয়ে দিলেই বসে যেতে পারতাম, কিন্তু কদিন ধরে, গত 3-4 দিন ধরে এই সমস্যাটা হচ্ছে। সেটা হচ্ছে এদিকে রান্নাবান্না সেরে আমি যখন স্নান করতে ঢুকছি, আর আমি তো কেচে ধুয়ে বেরোচ্ছি, তো ওটা সময় লাগছে। নর্মাল শুধু স্নান করে বেরোতে বেশিক্ষণ লাগে না, কিন্তু কাঁচা ধোয়া করতে একটু তো সময় লাগে। এবার তখন না ইন্দ্রর আসার সময় হয়ে যাচ্ছে। একদিন তো এমন হলো যে আমি কাঁচা ধোয়া করছি, স্নানও হয়নি, তখনই ইন্দ্র চলে এসছে। এবার ও এসে না এক সেকেন্ডও বসতে চায় না, ও বলে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোবো, আগে যেতে পারো তো, এখন আমাকে বাথরুম আটকে রেখেছো এই সেই। এবার দুটো বাথরুম আছে, কিন্তু স্নানের বাথরুম আমাদের একটাই, কারণ এখানেই সাবান শ্যাম্পু সমস্ত কিছু এখানেই থাকে। আর ওই বাথরুমটা জাস্ট ওখানে কিছুই নেই, এখন ওই বাথরুমে স্নান করতে গেলে এখান থেকে সমস্ত কিছু নিতে হবে, তো ওটা একটা ঝামেলা। স্নান আমরা সবাই এই বাথরুমেই করি, কাজেই ওর একটু অসুবিধা হয়ে যায় আর আমারও তাড়াহুড়ো হয়ে যায়, ওরকমভাবে ভালো লাগে না। তো তাই জন্য ভেবেছি এবার থেকে সব কিছু গুছিয়ে টুছিয়ে যা সুযোগ বুঝে যেদিন যেরম রান্না সুযোগ বুঝে মাঝখানে স্নানটা সেরে নেব। তাহলে কি হয়, স্নান সেরে এসে রান্না বসাবো, তারপরে ও ওর মতো আসবে, আমার আর স্নানের ব্যাপারটা থাকে না। আর এখন তো সেই আগের মতো পোড়া গরমটা নেই, আর সেরকম অসুবিধা হলে সেরকম হলে নাহলে পরে একটু গা ধুয়ে নেবো নাইটি ছেড়ে। রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। এখানে রান্নার পরে কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার, সিঙ্ক একদম ফাঁকা। আর এদিকে যে এই হচ্ছে রান্নাবান্না আজকের। এখানে ভাত আছে, আর কালকে যে মা ডাল পাঠিয়েছিল ওটা গরম করেছি। এখানে কচুর তরকারি দিয়েছিল, এটাও গরম করলাম। আর আমি আজকে অল্প একটু আলু সিদ্ধ মাখলাম শুকনো লঙ্কা ভেজে। হ্যাঁ ওই অল্প একটু। আচ্ছা, আর এই হচ্ছে উচ্ছে আলু দিয়ে ঝোল করেছি। হ্যাঁ বাবা একটা একটা করে শুনছে। আলু বড়ি পোস্ত, ওই সাবাস। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, ওই দেখো। আর ঠাম্মি আবার নিচ থেকে কচু দিয়ে গেছে, এই যে এটা হচ্ছে ঠাম্মির দেওয়া কচু, আর এই হচ্ছে দিদুনের দেওয়া কচু।
ওয়াও, এ তো সবই আজকে পার্টি চলেগা। দিদুন তো কালকে খেয়েছি।
হ্যাঁ তাহলে আজকে ঠাম্মিরটা খাবি।
হ্যাঁ, দিদুন তো হয়ে গেছে। আর ওটা ঝোল ঝোল তো কচুগুলো খেতে ভালো লাগে, শুধু কচু খেয়ে ফেললে তো আর কেউ খেতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রান্না বান্না সারা হলো, আর তাতানও আসলো, ওর বাবাইও চলে এসছে, আসছে ওপরে। এই তো, এই এখন যদি আমি স্নান করতে যেতাম তাহলেই হয়ে যেত ঝামেলা, কারণ ও আসতো আমিও ঢুকতাম, ব্যাস গন্ডগোল। তো এদিকে সব কিছুই আজকে টাইম মতো হয়ে গেছে।
আজকে কিন্তু
তো সারাদিন বৃষ্টি হয়নি, একটু মাঝে মাঝে মেঘলা মেঘলা হলো, আবার একটু রোদ উঠলো, এরমভাবেই গেছে, কিন্তু তেমনই আবার গরমও লাগছে। তাতান গেছে পড়তে, তো এখানে আমি আজকে রাত্রে ইন্দ্র বললো চাউ করতে, তো তাতানও বললো হ্যাঁ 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 চাউ করো। তো এখানে গরম জল বসিয়েছি, চাউ সেদ্ধ করবো বলে চাউও বার করেছি। এখানে ফিল্টারটা চালিয়েছি, এই জন্য আওয়াজ হচ্ছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই বাসনগুলো বেরিয়েছিল, এগুলো সব মেজে ফেলেছি, হাঁড়িও মেজে ফেলেছি, কারণ আমি জানি রাত্রে ভাত হবে না, কাজে হাঁড়ি রেখে লাভ নেই। তো এই থালা হাঁড়ি ঠাড়ি অনেকগুলোই বাসন বেরিয়েছিল, সব মেজে বসে পরিষ্কার। আবার রাত্রে খাওয়া দাওয়ার পর যে কটা বাসন বেরোবে সেগুলোও মেজে রাখবো। তো কালকে আর পরশু এই দুটো দিন আমার কাছে আবার একটা চ্যালেঞ্জিং দিন হবে, নিজে হাতে সব করতে হবে। একটা দিন কি বলতো সামলানো যায়, অসুবিধা হয় না খুব একটা, কিন্তু দুটো দিন তো একটু চাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সিচুয়েশন মানতেই হবে।
আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু কম বেশি দুঃখ, আপসেট এসব আছেই। আমার যারা ভিডিও দেখছো, সে ছোটো থেকে বড় যারই হোক, এক একজনের লাইফ এক এক রকম, এক একজনের ডিপ্রেশনটার চিন্তাটাও এক এক রকম, সবার সমান হয় না। আবার কিছু কিছু মানুষ আমার চেনা জানা এমনও আছে, দেখেছি যে তারা ভালো থাকতে চায় না, মানে তারা সবসময় খারাপ জিনিসটাকে নিয়ে বেঁচে থাকতে পছন্দ করে। মানে আমার ভালো আছি সেটা ওর ভালো লাগছে না, পাস্ট নিয়ে মানে অতীতে কি খারাপ হয়েছে না হয়েছে সেগুলো ভেবে নিজেকে খারাপ রাখবে, এরকম মানুষও আছে। এখন যে তুমি ভালো আছো সেটা ভালো লাগছে না আর কি, অতীতের খারাপগুলো নিয়ে সে খারাপ থাকতে পছন্দ করে। কাজে আমি সবসময় এই কথাই বলবো যে দেখো, জীবন একটাই, আমরা সবাই একাই এসছি পৃথিবীতে, একাই যাব, কেউ আমাদের সাথে আসেও নেই, কেউ আমাদের সাথে যাবেও না। এই যে মাঝখানে যে জীবনটা কাটানো, সে যে এক একজনের আয়ু এক এক রকম হয়, যে জীবনটা কাটানো আমার মনে হয় একটু ভালোভাবে কাটানো। ভালোভাবে বলতে কি খুব বড়লোকিয়ানা করে এলাহিভাবে থাকা না, অল্প পয়সার মধ্যে থেকেও কিন্তু সুখে থাকা যায়, ভালোভাবে থাকা যায়। তার জন্য মনটাকে আগে তৈরি রাখতে হয়। আমি যেই রকম ভাববো আমার সাথে কিন্তু ঠিক সেরকমই হবে। আমি যদি সারাক্ষণ নেগেটিভ জিনিস নিয়ে ভাবতে থাকি তাহলে দেখবে আমার জীবনেও সেই একটা ভাইবস আসে, সেরকমই হবে। আর আমি যদি সারাক্ষণ পজিটিভ নিয়ে চিন্তা করি, হ্যাঁ পজিটিভিটি যাই হচ্ছে আমার লাইফে, যদি কিছু টুকটাক একটু খারাপও হয়ে থাকে তাহলে মনে করতে হবে হ্যাঁ যা হয়েছে ভালো হয়েছে, হয়তো এর থেকেও বেশি খারাপ কিছু আমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তার থেকে ভালো হয়েছে। কাজেই লাইফটাকে সবসময় না পজিটিভ ওয়েতে দেখবে, দেখবে জীবনটা অনেক সুন্দর, অনেক ভালো। আরেকটা কি বলতো, আরেকটা হচ্ছে কর্মফল। তো জানি না গত জন্ম বলে কিছু আছে নাকি, কিংবা পরজন্ম বলে কিছু আছে নাকি, আমি বলতে পারবো না। এইসব তর্কে অনেক গুণীগানী ব্যক্তি, মানে জ্ঞানীগুণী ব্যক্তিদের এখনও তর্ক বিতর্ক চলছে, আমি সেই তর্কে যাচ্ছি না।
আমি এই জন্মের কথাই বলছি, এই জন্মের কর্ম যদি তোমার ঠিক থাকে তার কর্মফলও তুমি পাবে ভালো, আর যদি কর্মগুণ খারাপ থাকে তাহলে তার কর্মফলটাও তুমি এ জন্মেই তোমাকে পেয়ে যেতে হবে। কাজে নিজের কর্মটাকে ভালো রাখো, তাহলে আশা করি আমার মনে হয় জীবনটা অনেক ভালো থাকবে আর তোমার সাথে সবসময় ভালোই হবে। আর তুমি যদি অন্যের সবসময় খারাপ ভাবো না, যে ও মানে অন্যের যদি ক্ষতি চাও, খারাপ ভাবো, তাহলে দেখবে তোমার সাথেও কখনোই ভালো হবে না, কখনোই ভালো হতে পারে না। হয়তো তুমি এখন ভালো আছো, 10 বছর পরে হয়তো তোমার সাথে কী হবে তুমি নিজেও জানো না। কাজে আমার মনে হয় সবসময় আমি না কারোর কি উপকার করব, কি ভালো করব, এগুলো নিয়ে সবসময় চিন্তা করি না, কখনোই চিন্তা করি না। কারণ আমি নিজেরটাই নিজে করতে পারি না, আর কারোরটা কী করব। আমি সবসময় কী চিন্তা করি জানো তো, আমার জন্য যেন কারোর ক্ষতি না হয়, আমার জন্য যেন কারোর ডিস্টার্ব না হয়, আমার জন্য যেন কারোর অসুবিধা না হয়, আমি যেন কারোর অসুবিধার কারণ, দুঃখের কারণ না হয়ে দাঁড়াই। আমি সবসময় এটাই চিন্তা করি। তো মানে কারোর উপকার করতে না পারি, কিন্তু কারোর ক্ষতি করার কখনো চিন্তা করিও না। আর একটা কথা হচ্ছে, নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে, ব্যাস, তাহলে আর কিচ্ছু দরকার নেই।
বেজে গেছে এখন 10:30। তাতান খেয়ে নিচ্ছে, ও আরও আগে খেয়ে নেয়, 9টা 9:30টার সময় খেয়ে নেয়। আজকে খিদে পায়নি? তোর তো অন্যদিন পড়ার থেকে আসলে খুব খিদে পায়।
আজকে পেলো না, আজকে আমি রাস্তাতে যে খিদে পাই না, ইচ্ছা করে ফুচকা খাবো, ভুট্টা খাবো, এসব ইচ্ছা করছিল না।
তাই যাক, এসে অল্প একটু সেদ্ধ চাল মুখে দিয়েছে, তাও অল্প একটু, কিন্তু এখনও আসেনি।
হুম। ও।
ও খেয়ে শুয়ে পড়ুক। ও এই সময় অলরেডি অনেকদিন শুয়ে পড়ে না রে? না, এই সময় কি 11টা হ্যাঁ, আজকে একটু লেট, মানে খাওয়াটা লেট হয়ে গেল আজকে।
হুম, না না। হুম।
তো খেয়ে দিয়ে শোয়া লেট, ও খেয়ে দিয়ে শুয়ে পড়ুক, আমি এখন বসে থাকবো।
খাওয়া লেট মানে শোয়াও লেট।
ও আসলে কড়াইতেই রেখেছি চাউমিনটা, বুঝেছো? আসলে একটু গরম করতে হবে, চাউমিন ঠান্ডা ভালো লাগে না। গরম করে তারপর আমরা কখন আসবো কি জানি বাবা, 10:30 তো বেজে গেল, 11টা বেজে গেল।
একটু চারপাশটা তাকিয়ে দেখবে জীবনটা অনেক সুন্দর, প্রকৃতিটা অনেক সুন্দর। ভগবান যখন মানুষকে পাঠিয়েছে তখন তার ব্যবস্থা করেই তাকে পাঠিয়েছে। আর তার ভাগ্য, আমি সবসময় নিজের কপালটাকে খুব বিশ্বাস করি যে আমার কপালে যেটা আছে সেটা কেউ নিতে পারবে না। আর আমার কপালে যদি কিছু খারাপ থাকে তাহলে সেটা আমাকে ভুগেই যেতে হবে, আর যদি আমার কপালে কিছু ভালো থাকে তাহলে তার ফলও আমিই পেয়ে যাব। কপালটাকে, ভাগ্যটাকে আমি খুব মানি। আর হচ্ছে বাকিটা কর্ম আর পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। আমি সবসময় মানে ভাবি যে পরিশ্রম করলে আমি তার ফল পাবোই পাবো। তো যাই হোক, এই কটা নীতি নিয়ে আমি চলি, যার জন্য আমার লাইফে খুব একটা প্রবলেম আসে না। হ্যাঁ, আসে তো অবশ্যই, প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, আপস অ্যান্ড ডাউন আছে, কিন্তু সেই মুহূর্তটাকে যদি কেউ পজিটিভ ওয়েতে দেখে কাটিয়ে উঠতে পারে, ব্যাস, তাহলে আর তার মতো সাকসেসফুল আর কেউ হতে পারে না। সবসময় যে কোনো দিক পজিটিভ ওয়েতে ভাববে, দেখবে তুমি নিজে খুব ভালো থাকবে, আর তুমি নিজে ভালো থাকবে মানে আরেকজনকেও ভালো রাখতে পারবে। যাক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম মনে হয়। তো চলো আজকের মতো, love you all, good night and tata.